তাহেরী হুজুর একটা চমৎকার মেসেজ ড্রপ করেছেন।
একটু খেয়াল করে দেখেন।
তার ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজে তিনি লিখেছেন, মাজার জিয়ারত করা সুন্নাত, কিন্তু মাজারে সেজদা করা হারাম। আল্লাহ ছাড়া আর কাউকেই সেজদা করা যাবে না। সুবহানাল্লাহ পড়েন। যদিও মাজার শুধু নয়, বরং যে কোনো কবর জিয়ারত করাই সুন্নাত। বিশ্বনবী বলেছেন, জুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করবে, কেননা কবর জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ হয়। সুবহানাল্লাহ পড়েন। যদিও অনেকে বলাবলি করে যে তাহেরী হুজুর নাকি মাজারে সেজদার পক্ষে, বাট আমি অনেক আগ থেকেই খেয়াল করেছি তিনি কখনোই মাজারে সেজদার পক্ষে না, তিনি মাজার জিয়ারতের পক্ষে, কিন্তু মাজারের এবাদতের বিপক্ষে। তিনি তার এই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে নিজের অবস্থানটা ক্ল্যারিফাই করে আরও ভালো কাজ করেছেন। এজন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা নিজেরা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে দেই, সবাই এক হয়ে যায়, নেক হয়ে যায়, তাহলে এই বাংলাদেশ ইনশাআল্লাহ সোনার বাংলাদেশে পরিণত হবে।